হাই বন্ধুরা, এইটা দেখো লোটে মাছ। লোটে মাছটা একটু ছোটো ছোটো ছিল বলে আমি গোটা গোটাই রেখেছি, ছোটো ছোটো পিস করে নিই। তা লোটে মাছের জন্যে রান্না করার জন্যে আমি পেঁয়াজ ছোটো ছোটো করে ডুম ডুম করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি রসুন, একটু রসুনটা একটু বেশি করেই লাগে। আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ওগুলো আগে কোচানোর পরে কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। যে কাঁচা লঙ্কাটা দেখো কোচাচ্ছি। এবারে মাছটাকে আমি প্রথমে ভালো করে জলটা যে ফ্রিজে ছিল ফ্রিজের জলটা কাটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবারে ওর মধ্যে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা দেওয়ার পরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে ওটাকে মা ভালো করে মাখাবো। মাখানোর জন্য এর মধ্যে মশলা আরও পড়বে, মশলা দেবো আমি এর মধ্যে। দেখো এবারে মশলা দেওয়ার ইয়ে করবো। সর্ষের তেলটা দিতেই হবে মাছ, কেন সর্ষের তেল ছাড়া মাছ ভালো লাগে না। তো তার জন্যে নুন দেবো আগে। নুন দেওয়ার পরে আর দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনের গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো। তারপরে দেওয়ার পরে একটু ভালো করে এটাকে মাখাবো। একটুখানি ভালো করে মাখিয়ে দু তিন মিনিট আমি এটা রেখে দেবো, যাতে মশলাটা ভালো করে মাখিয়ে মেখে যায়। আর একটু রাখার পরে আর তারপরে তোমরা একটা কড়াই গ্যাসে দেবে, দেওয়ার পরে কড়াইটা তেল দেবে। মানে এই মাছের মধ্যে তো প্রথমে আমি তেল দিয়েছি, তাও অল্প একটুখানি কড়াইতে তেল দেবে, যাতে এই মাছটা মাখাটা বেশ একটু বেশি তেলেই হয়। কেন তেল একটু বেশি না দিলে এটা জল বেরোবে। জল দেওয়ার পরে ওই ধিমে আছে যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে এটা কষানোটা হবে। এবারে কড়াইটা বসানোর পরে তেলটা যেই দিলাম, তেলটা আমি এবারে চেক করবো যে কতটা গরম হয়েছে। হাত দিয়ে দিয়ে উপরে তুমি দেখতেই পাবে, হাত দিয়ে দেখবে যে একটা হালকা তাপ হাতে লাগছে। দেখো এই যে আমি চেক করে দেখছি হালকা কত লাল হয়েছে, কারণ এটা তো তেল গরম না হলে এটা নষ্ট হয়ে যাবে, মাছটা ভালো ইয়ে হয় না, লেগে যাবে। তারপরে এই যে তেল গরম হওয়ার পরে মাছটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে একটুখানি মশলাটাকে একটুখানি ওর মধ্যে ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢাকা দেবো। দেখো ঢাকনা ঢাকার পরে কিন্তু কতটা জল বেরিয়েছে। দেখো জল বেরোনোর পরে এটাকে আমি আর একবার নাড়িয়ে দেবো, যাতে পুরোটা তলা অবধি এটা হয়। এবারে কিন্তু আমি আর ঢাকা দেবো না, ঢাকা দিলে তারপর জল আরও বেশি বেরোবে। এবার আমি ঢাকনা খুলে দিয়ে ওটাকে ধিমে আছে একটুখানি প্রথমে আঁচটা বাড়িয়ে দেবো, যাতে জলটা টকবক করে ফুটে কমে যায়। তারপরে এটাকে ধিমে আছে আস্তে আস্তে মিনিমাম আধ ঘন্টার মধ্যে, এই যে দেখো আমি গ্যাস আস্তে করে দিয়েছি, জলটা টেনে নিয়েছে। তারপরে আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি। আস্তে করে দেওয়ার পরে আরেকবার ঢেকে দিচ্ছি যাতে জলটা পুরো টেনে নেয়, জলটা মানে জল যেন আর না থাকে আর এটাতে লেগে লেগে যায়। দেখো আমি এবারে মাছটা আমার হয়ে গেছে, পুরো টেনে নিয়েছে। আর এটা একটুখানি কড়াইতে একটু লেগে লেগে যায়, খেতে এত বেশি ভালো লাগে। তোমরা বাড়িতে সবাই রান্না করবে। বাই।